আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
যারা অনলাইনে রিসেলিং বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আয়ুদ্যোক্তা নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। এখন আয়ুদ্যোক্তায় রেজিস্ট্রেশন করলেই 2000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, অবশ্যই শর্ত প্রযোজ্য। আয়ুদ্যোক্তায় কারা কারা বিজনেস করতে পারবেন? যারা গৃহিণী আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা জব হোল্ডার রয়েছেন কিন্তু পাশাপাশি চাচ্ছেন একটি বিজনেস করবেন, অথবা যারা প্রবাসী রয়েছেন আপনারা চাচ্ছেন কাজের পাশাপাশি বিজনেস শুরু করবেন, তারা কিন্তু আয়ুদ্যোক্তার মাধ্যমে যুক্ত হয়ে আমাদের বিভিন্ন ধরনের ইম্পোর্টেড চায়না পণ্য নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা beauty care products, health care products, gadgets item, kitchens item, এছাড়াও রয়েছে বেবিদের জন্য আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এছাড়াও আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস করলে কিন্তু আপনার আলাদাভাবে কোনো স্টল নিতে হবে না, অথবা প্রোডাক্ট স্টোরেজেরও কোনো হ্যাসেল নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু শুধুমাত্র একটি স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস শুরু করতে পারছেন। যারা ইউনিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা এখনই আয়ুদ্যোক্তায় রেজিস্ট্রেশন করুন, কারণ অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। আরো বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের অফিস অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।